আজ থেকে নতুন মৌসুমের ফার্স্ট ফ্ল্যাশ চা পাতা তোলা শুরু। চা শিল্পপতি থেকে শুরু করে শ্রমিকদের মুখে উৎকণ্ঠার সুর। চা বোর্ডের নির্দেশে আজ থেকে শুরু হয়েছে চা পাতা তোলার কাজ। তবে তেমন বৃষ্টি জল না মেলায় কৃত্রিম জলসেচের মাধ্যমে চা পাতা এসেছে। চা পাতা যখন প্রকৃত বৃষ্টির স্পর্শ পায় তখন তার স্বাদ আর গুণমান থাকে আকাশ পাতাল তফাৎ। কিন্তু সেই বৃষ্টির দেখা নেই। উত্তরবঙ্গের চা শিল্পপতিরা এবং শ্রমিকরা আশঙ্কা করছেন যে বৃষ্টির জল না পেলে ফার্স্ট ফ্ল্যাশ চায়ে সেই ঐতিহ্যবাহী মিষ্টি স্বাদ তৈরি হবে না। চা গাছের ওপর ভগবানের দান প্রাকৃতিক বৃষ্টির জল এবং রোদ, এটা ছাড়া সুস্বাদু চা পাতা তৈরি সম্ভব নয়। শুধু চা বাগানেই নয়, পুরো অঞ্চলের চা শ্রমিকদের মধ্যে চিন্তা বেড়ে গেছে। সরস্বতী পুজোর সময় কিংবা ডিসেম্বর মাসে উত্তরবঙ্গে বৃষ্টির দেখা মেলেনি। এমনকি কৃত্রিম সেচের জল দিয়ে পাতা তুলে ফার্স্ট ফ্ল্যাশের চা হচ্ছে। যদি প্রকৃতি তাদের আশীর্বাদ না দেয় তাহলে সেই চা পাতার যাত্রা কিভাবে এগোবে? চা শিল্পমহল থেকে শুরু করে শ্রমিকদের মধ্যেই উদ্বেগ বাড়ছে। চা উৎপাদনে যা কিছুই হয়ে থাকে রোদ এবং বৃষ্টির ওপর অথবা প্রকৃতির ওপর। এবার সবার নজর থাকবে সেই বৃষ্টির দিকে, যা না হলে ফার্স্ট ফ্ল্যাশ চা পাতার অভাব দেখা দিতে পারে, এমনটাই মনে করছেন চা বিশেষজ্ঞ মহল। গত বছর ভাটা দেখা গেছে ফার্স্ট ফ্ল্যাশ এবং সেকেন্ড ফ্ল্যাশ চা পাতায়।
সবচেয়ে বড় কথা কি যে ঋতুর পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জের জন্য উত্তরবঙ্গ কি তথা ভারতবর্ষের চা শিল্পে একটা ব্যাপক পরিবর্তন এসে গেছে। আগে যেমন আমরা দেখতাম একটা ডিসেম্বর মাসে একটা বৃষ্টি হতো বা সরস্বতী পূজার আগে পরে একটা বৃষ্টি আমাদের এখানে একটা মানে অবশ্যম্ভাবী একটা এ ছিল, ফেনোমেনা ছিল, কিন্তু গত পাঁচ বছর থেকে এটা উধাও হয়ে গেছে। তার ফলে যেহেতু চার সাথে চা চাষের সাথে জলটা একটা বড় সম্পর্ক, এবং এই যে শীতকালীন যে বৃষ্টিটা, এটা চায়ের ফার্স্ট ফ্লাশকে কিন্তু অনেকভাবে ত্বরান্বিত করে, মানে তাড়াতাড়ি নিয়ে আসে, সুগন্ধটা বাড়ায়, বা অনেকটা ভালো ক্রপ একটা, যেটাকে বলি আমরা যে একটা ভালো ক্রপ, সেটা আমরা পেতে পারি। কিন্তু আপনারা দেখেছেন গত বছর কিন্তু এই বৃষ্টির অভাবে আমরা ফার্স্ট ফ্লাশ পাইনি, সেকেন্ড ফ্লাশও পাইনি। তারপরে জুলাই মাসে বৃষ্টি আসার পর থেকে কিন্তু পাতা পাতা পাওয়াটা শুরু হয়েছে। এবছর আমরা ইরিগেশন করছি, দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়ালি গত এক মাস থেকে যে বৃষ্টির অভাবে, কিন্তু কি ইরিগেশন দিয়ে আমরা গাছটাকে বাঁচাতে পারি, কিন্তু উপরের যে বৃষ্টিটা, যেটা প্রাকৃতিক বৃষ্টি, সেটাই একমাত্র গাছকে ফলন মানে উৎপাদন করতে সহায়তা করে। তো আমরা আশঙ্কা প্রকাশ করছি গত বছরের মতো এই বছরে কিন্তু ফার্স্ট ফ্লাশ আমরা মার খাবো, এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটাকে কিন্তু ভালো না বলতে পারি।
তো মানে ফার্স্ট ফ্লাশ পাতা হবে এবার কৃত্রিম জল দিয়ে।
কৃত্রিম জল কিন্তু উৎপাদনটা কমে যাবে একদমই। এবং সবচেয়ে বড় কথা যে যদি বৃষ্টি না পড়ে পাতাটা কি হয়, একবারই ভালো পাতা ওঠে, তারপরে বাঞ্জি হয়ে যায়, আর বাঞ্জি চায়ে কিন্তু ভালো মানে পাতাতে ভালো চা হয় না। তারপরে ফার্স্ট ফ্লাশ সেকেন্ড ফ্লাশে সবচেয়ে বেশি দাম পাওয়া যায় এবং বিদেশে এই ধরনের চাগুলো কিন্তু রপ্তানি হয়। তো যদি বৃষ্টির অভাব থাকে তাহলে কিন্তু এই চা ভালো হবে না, এবং রপ্তানিও মার খেলে চা দেশীয় বাজারেও কিন্তু চায়ের কিন্তু মার্কেট অটোমেটিক্যালি পড়ে যাবে।